বাথটাব বা সুইমিং ট্যাপ, এয়ারপোর্ট। এটা হচ্ছে চাইলে বইটা থাকবে, একটা পাম্পার থাকবে। এগুলো এখন পেয়ে যাচ্ছেন। কাউন্ট করা আছে 120 সেন্টিমিটার, মানে দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, একটা হচ্ছে ব্লু কালার। আমি এখন আছি স্পোর্টস হাউসে। তো স্পোর্টস হাউস মানে সকল প্রোডাক্ট একই শোরুমে। তো আজকে কিছু প্রোডাক্ট দেখবো, যেটা আপনার অনেকে জানে স্পোর্টস হাউসে সব রকমের প্রোডাক্ট পাওয়া যায়। তো আজকে আমি কিছু প্রোডাক্ট দেখবো যে সুইমিংয়ের বাথটাব বা সুইমিং সিস্টেম। তো আমি আজকে প্রোডাক্ট দেখবো। আমাদের সামনে আছে, আপনার নাম কি? নামটা কি?
আমার নাম শামীম।
শামীম ভাই। তো শামীম ভাই আজকে কিছু প্রোডাক্ট দেখাবে। এটা হচ্ছে বাথটাব বা সুইমিং ট্যাপ বলা হয়। তো অনেকের বাসায় অনেক বাচ্চারা থাকে, তাদের জন্য সুইমিং বানানোর জন্য এই সুইমিং পুলগুলো ইউজ করতে পারেন। এগুলো বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, রাউন্ড আছে, স্কোয়ার আছে। তাই এগুলো হচ্ছে খুবই সুন্দর এবং খুবই চমৎকার। লিক হয় এগুলা?
না, লিক হয় না।
লিক হয় না। তো এটা এখন পাবেন কোথায়?
স্পোর্টস হাউসে।
স্পোর্টস হাউসে পাওয়া যাবে। তো এটা পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন সাইজের আছে, ছোট বড়। আপনার বাচ্চার বয়স অনুযায়ী আপনার যদি আমাকে ভিডিও কলে বলেন যে আমার বাচ্চার বয়স এত, সেক্ষেত্রে আপনাকে আমি সাইজটা বলে দিতে পারবো। এটা সাইজটা হচ্ছে এখানে কাউন্ট করা আছে 120 সেন্টিমিটার, মানে 6 প্লাস, মানে 6 বছর বাচ্চা এটা ইউজ করতে পারবে অনায়াসে। 6 থেকে 7 বছর 8 বছর বাচ্চা ইউজ করতে পারবে। এটার দাম নিচ্ছি, দাম কত এখন? এটার দাম পড়বে, এইগুলো খুবই সুন্দর। আর এইগুলো আমাদের স্পোর্টস হাউসে পেয়ে যাচ্ছেন। আর যারা ভিডিও দেখে আসবেন তারা কিন্তু একটু ডিসকাউন্টে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে অনলাইন অর্ডার করতে পারেন, অথবা শোরুম ভিজিট করতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে মৌলানা ভাসানী স্টেডিয়াম, 27 স্পোর্টস হাউস। তার এটার দাম কত নিচ্ছেন ভাইয়া?
এটার দাম 2400 টাকা।
তো এটার দাম নিচ্ছেন 2400 টাকা। কেউ যদি শোরুমে আমাদের ভিডিও দেখে আসে, Leo Bangladesh চ্যানেল দেখে আসে, ডিসকাউন্ট পাবে?
অবশ্যই ডিসকাউন্ট পাবে।
তো অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তাহলে আপনারা যারা আমাদের ভিডিও দেখে শোরুমে আসবে তারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তা আমি একটু বড় দেখতে চাই, বাচ্চার বয়স বেশি, তার জন্য কোনটা দেখাবেন? আচ্ছা এটা না, তো এটা হচ্ছে, এটা সাইজ কত?
জি।
এটা সাইজটা হচ্ছে 150, আগে দিয়েছিলাম 120, এটা 150 সাইজ। তো এটা আপনার দেখেন 3 রিং রেজিস্ট্রেশন পোল, এটা হেভি সুইমিং। এটা আপনার যদি যাদের বাচ্চা বয়স বেশি, না 10-12 বছর বাচ্চা, তার জন্য এটা ইউজ করতে পারেন। তো এটার দাম কত নিচ্ছেন ভাইয়া?
এর দাম হচ্ছে 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, এটার দাম 3500 টাকা নিচ্ছেন। আর প্রথমে বলে দিচ্ছি যে যা বিরোধী দেখে শুরু হয়েছে তারা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তো বাটটার দাম হচ্ছে 3500 টাকা। দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, একটা হচ্ছে ব্লু কালার। তো এটা খুবই হেভি, কিন্তু আপনার চাইলে ছাদে বা যাদের প্লেস বড় থাকে তারা ইউজ করতে পারেন। তো ছাদের উপরে সুন্দর হয় এগুলা সব বাচ্চা। আচ্ছা আমি একটু সবগুলো দেখা দিই। আর একটা হচ্ছে রিং সিস্টেম। এই রিং সিস্টেমটা হচ্ছে এরকম রাউন্ড থাকবে, এগুলা ছোট সাইজ। এটার সাইজটা হচ্ছে কত? 45 সেন্টিমিটার। তো এটা আপনি পেয়ে যাচ্ছেন ইনটেক্স ব্র্যান্ডের। এটার প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা। তো এটা আপনি আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন। আর যা নিতে চান অবশ্যই স্ক্রিন আমরা ফোন দেবেন। তার একটা দেখা, এটা হচ্ছে হতো 180 সেন্টিমিটার, এটা আরও বড়। এটা হচ্ছে আপনার রাজু মতো যাদের বয়স তারা ইউজ করতে পারবেন। এটার দাম হচ্ছে 4500 টাকা। আর প্রতিটি প্রোডাক্টেই আপনারা একটু ডিসকাউন্ট পাবেন আমাদের Leo Bangladesh চ্যানেল রেফারেন্স দিলে। তারপরে আছে ছোট, যাদের বাচ্চা ছোট, 2-3 বছর বাচ্চা বা 1 বছরের বাচ্চা, তার জন্য আছে এগুলা। এটা হচ্ছে আপনার ইনটেক্সের ইনটেক্সের ব্র্যান্ড, এটা হচ্ছে মাত্র অনলি 1100 টাকা প্রাইস। আপনি যারা যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাকে নক দিবেন, আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আর স্ক্রিন দেওয়া নাম্বার আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, আর চাইলে শোরুম থেকে ভিজিট করতে পারবেন। শোরুমের বিস্তারিত ঠিকানা আমরা ডিসক্রিপশন দিয়ে দিব। আর আপনারা যারা মোবাইল কল দিবেন তারা অবশ্যই পেয়ে যাবেন। তারপর এখানে আছে দেখেন, এখানে এই 300-200 ক্যাপাসিটি এখানে বাট্টা ইয়ে আছে, বোট আছে। আপনি চাইলে এটাকে নদীতে বা সুইমিংয়ে এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে এই এয়ারপোর্ট, এটা হচ্ছে চাইলে বইটা থাকবে, একটা পাম্পার থাকবে। এগুলো এখন পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 5500 টাকায়। তারপরে চাইলে ইনটেক্সের বেড পাবেন, এয়ার বেড, সোফা বেড পাবেন। তো সব কিছু প্রোডাক্টই এখানে পেয়ে যাচ্ছেন। আর যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার শোরুম ভিজিট করতে পারবেন। শোরুমের ঠিকানা হচ্ছে মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম, 27 স্পোর্টস হাউস। সব ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ।